চোদ্দ ফেব্রুয়ারিতে কোথায় এগিয়ে নিচ্ছি আমরা এদেরকে আমি জানি কোথায় নিচ্ছেন এক্স্যাক্টলি বলতে পারবো কোথায় নিচ্ছেন ইলএল নার জাহান নামের দিকে অ্যাজ এ মুসলিম যেহেতু এটা খ্রিস্টানদের উৎসব উইকিপিডিয়া ঘেটে দেখেন এটা খ্রিস্টানদের ধর্মের সাথে সম্পৃক্ত একটা উৎসব তারা কি করবে বুদ্ধিস্টরা কি করবে অন্য ধর্মের মানুষরা কি করবে সেটা আমাদের দেখার দরকার কিন্তু অ্যাজ এ মুসলিম অ্যাজ এ মুসলিম ফ্যামিলি আমরা যেন আমাদের সন্তান সন্ততিদেরকে এই দিনে বাসা থেকে বের হতো না

পছন্দ করে ভালোবাসে মানে ওরা ভালোবাসে নিশ্চয় যারা ভালোবাসে যে মুমিনদের মধ্যে অশ্লীলতা বেহায়াপনা فحিশা ছড়িয়ে পরুক তাদের জন্য জントরদার শাস্তি আছে এই দুনিয়া এবং পরকালে আর এরা কারা আল্লাহু আলামু আনতুম লা তালাম আল্লাহ ভালো জানেন তোমরা সেটা জানো না আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু মুমিনগণ লা তাতাবিউ খুতুওয়াতিশ শাইতান এই শয়তানদের ইত্তেবা করো না এই জিনার মানুষ শয়তানদের ইত্তেবা করো না এবং তার কনসেপ্ট হচ্ছে এমন যে সমস্যা নাই পরে বিয়ে কর নি এটা চলছে এবং এদেরকে আমরা উস্কে দিব এভাবে যে চোদ্দ ফেব্রুয়ারিতে তোমরা অবাধে মেলামেশা করতে পারো কোনো সমস্যা নেই বরং এটা হচ্ছে তোমাদের মত প্রকাশের স্বাধীনতা এবং আমরা এটাও বুঝাব ওদেরকে যে যারা এগুলোর বিরুদ্ধে বলবে তারা মৌলবাদী তারা সমাজের উন্নতি অগ্রগতি প্রগতি চাচ্ছে না তারা চাচ্ছে না তোমরা এগিয়ে যাও বরং তারা তোমাদেরকে পিছিয়ে দিতে চাচ্ছে কোথায় এগিয়ে নিচ্ছি আমরা এদেরকে আমি জানি কোথায় নিচ্ছেন এক্স্যাক্টলি বলতে পারবো কোথায় নিচ্ছেন জাহান নামের দিকে দিকে এগিয়ে আর কোনো দিকে না আসেন এই মিক্সিংটা এখানে শেষ হল না এরপরে যখন সে কলেজ লাইফে গেল সেখানেও দেখবেন সেম দৃশ্য একই অবস্থা দেখা যায় কলেজে মাঝে মাঝে আন্দোলন হয় না হয় না আন্দোলনে দেখবেন যে ছেলে মেয়ে একসাথে ছেলের কাঁধে মেয়ের কোলের মধ্যে ছেলে মাথা দিয়ে স্লোগান দিচ্ছে মনে হচ্ছে জানো স্ত্রী দেখবেন বিভিন্ন আন্দোলনের সবাই দেখবেন কলেজ কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা তো পড়েছি আমরা তো বলতে আন্দোলন হচ্ছে বান্ধবী বসে আছে বান্ধবীর মাথা দিয়ে বন্ধু হচ্ছে যে কেউ ভোগ করতে পারে এটা কলেজে শেষ থাকলো না ইভেন স্কুল কলেজের মধ্যে দেখবেন যে আপনি টিচার একজন পড়াচ্ছেন পুরুষ টিচার এর চারপাশে মেয়েরা গোল করে বসে আছে ব্যাচ পুরুষ টিচার মেয়েদের ব্যাচ পড়াচ্ছেন মেয়েরা সবাই তার গায়ের মারা দর্শনটা এখানে এরকম না এরা এরা তো আমার মেয়ের মতো এরা আমার মেয়ের মতো মামনির মতো আর ওই মেয়েকে বোঝানো হচ্ছে টিচার তোমার বাবার মতো একটা পুরুষ টিচার চারপাশের মহিলা মেয়েরা বসে আছে সবাই অ্যাডাল্ট সবার সাথে তার বিয়ে যায়স সবার সাথে তার বিয়ে শরীয়তসম্মতভাবে সম্মতভাবে যায়স তারপরে একটা ফিলোসফি দর্শন ঢুকিয়ে দিয়ে তুমি তোমার মেয়ের মতো অহো রহ মেয়েদের ইজ্জত ধরা অহো রহ আপনারা পত্রিকাগুলো এবং মিডিয়াগুলো ঘাটতে থাকেন দেখেন কি পরিমাণে ছাত্রীদেরকে টিজিংটা বেড়েছে কি পরিমাণে বেড়েছে এমন অনেক ছাত্রী আছে আমি বিভিন্ন রাষ্ট্রের নিউজ দেখি যে টিচাররা একটা স্কুলের টিচাররা মিলে প্রাইমারি স্কুল থেকে শুরু করে হাই স্কুল পর্যন্ত অসংখ্য ছাত্রীকে রেপ করেছে ভিডিও ধারণ করেছে এখানে মহিলা টিচাররাও ইনভলভ ছিলেন এমন নিউজ এসেছে এবং অ্যাসিড দিয়ে মুখ ঝলসে দেওয়ার ভয় দেখিয়ে কাজ করা হয়েছে দীর্ঘদিন ধরে ভয়ে মেয়েরা কিছু বলতে পারে নাই এবার এই হারাম ভালোবাসা এটা ভালোবাসা বলার অপরাধ হবে এই হারাম প্রবৃত্তি প্রবৃত্তির এই নগ্ন দাসত্ব এই দাসত্বটাকে ভালোবাসার নাম দিয়ে আল্লাহর নাজিলকৃত পবিত্র ভালোবাসাকে চ্যালেঞ্জ করা হয়েছে এবং বিভিন্ন মানুষ সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষকে এই হারামের দিকে ধাবিত করা হয়েছে যাতে সবাই জান্নাতের কাছে না বরং জাহান্নামের কাছে আসতে পারে এই হলো অবস্থা এখন এই অবস্থায় আল্লাহ রবুল আলামিন মুমিনদের জন্য সলিউশন দিয়েছেন সুরা নূরের মধ্যে এটা আছে আপনার মমিন পুরুষদেরকে আপনি বলুন নবী তারা যেন চক্ষু নিচু রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে মুমিন নারীদেরকে আপনি বলুন যেন তারা তাদের লজ্জাস্থানের হেফাজত করে চোখ নিচে রাখে এবং তারা এই এই মানুষদের ছাড়া অন্য কারোর সামনে যেন না যায় এবং হিজাব তারা যেন অবলম্বন করে এটা আল্লাহর আদেশ ওনলি কোরআন অনলি ইসলাম ক্যান সলভ দিস প্রবলেম কোরআন সুন্না এবং ইসলাম ছাড়া কেউ এই সমস্যা সলভ করতে পারবে না শাস্তি ভাই নবিস আস্তম দেখে এসেছেন রাত্রে যে পুরুষ আর নারীর শাস্তি দেখেছেন স্পেশাল একটা চুলা জাহান্নামের নামের ভিতরে স্পেশাল একটা চুলা বানিয়েছেন আল্লাপ যার নিচের দিকটা এরকম প্রশস্ত মাথাটা চিকন নিচ থেকে আগুন দাউ দাউ করে জ্বলছে আর এই আগুনের সাথে সাথে মানুষগুলো লাফিয়ে উঠছে আগুন নিচে নেমে যাচ্ছে মানুষগুলো নিচে নেমে যাচ্ছে আবার দাউ করে আগুন আবার মানুষগুলো উপরে উঠছে এটা ওদের শাস্তি দেখেছে নিস্তম যারা এই উম্মতের সেনা এবং ব্যভিচার লিপ্ত আছে আর আপনাকে আমি বলে রাখি শুধু সেকচুয়াল সম্পর্কটাই যেন নয় বরং ওই যে আপনি কথা বলছেন ওই যে কফি খাচ্ছেন হাতে স্পর্শ করছেন চুল ধরছেন জড়িয়ে ধরছেন প্রেমপত্র সবই এই এই প্রতিটা প্রতিটা কাজ কাজ স্ত্রীর সাথে করলে প্রত্যেকটা কাজের বিনিময়ে কি পাবেন আপনি আপনি আর ওর সাথে করলে আপনি প্রত্যেকটা কাজের বিনিময় জাহান্ন শুধু এভাবে স্পর্শ করা গায়েরে মারাম মেয়েকে এভাবে স্পর্শ করা একটা হারিসান নবীজি বলেছেন মাথার মধ্যে লোহার পেরেক বসানোর চাইতে বেশি জঘন্য কাছে মানে একবার করে স্পর্শ করার শাস্তি হচ্ছে মাথায় পাক লোহার পেরেক বসাবে আর বিবাহিত এটা তো বললাম অবিবাহিত জেনারেশন যাদের যাদের মধ্যে আবেগটা বেশি থাকে আর যারা বিবাহিত দেখবেন ওদের মধ্যেও বিভিন্ন সিরিয়াল দিয়ে সিনেমা দিয়ে মুভি দিয়ে নাটক দিয়ে পরকীয় আর দিকে উষ্ঠান হচ্ছে মনে হচ্ছে পরকে একটা স্বাভাবিক বিষয় আর এখন ম্যাক্সিমাম পরিবারের মধ্যে পরকে ঢুকে গেছে দেখবেন স্বামী জানেই না স্ত্রী পরকিয়া করছে স্ত্রীও জানে না স্বামীর কটার সাথে আসবে হ্যাঁ এবং এগুলো করলে কেউ খারাপ বলবেন আবার এগুলো করলে এবং জেনা করলে কেউ খারাপ বলবে না খারাপ তখন বলবে যখন আপনি সাহস করে আরেকটা বিয়ে করতে যাবেন এটা দুনিয়া এখন আপনি সাহস করে বৈধ একটা বিয়ে করলে মানুষ আপনাদের চরিত্র খারাপ মনে হয় যে ব্যক্তি শয়তানের করবে শয়তান তাকে ফাহেসা কাজ এবং মুনকার কাজের দিকে নিয়ে যাবে ধাবিত করবে আল্লাপা কারো বলেছেন যে ওলা উলিয়া আলাইকুম যদি তোমাদের উপরে আল্লাহর রহমত অনুগ্রহ ফাদু না থাকতো ও রহমত হুদা রহমত না থাকতো ম্যা জাকে আমিন কুমিন আহাদিন আবাদা তোমাদের মধ্যে কেউ কোশ্চিন কালেও পবিত্র হতে পারতো না এটা আল্লাহর অনেক দয়া আছে আল্লাহ পাকে আমাদের প্রতি দয়া করেছেন রহম করেছেন তওবা করে পবিত্র হওয়ার পথ করে দিয়েছেন আল্লাহ পাক শেষেদের পরিণতিও বলেছেন যে আল খবি সাত উল খবি ওয়াল খবি সুন আল খবি সাত এই খবিস ছেলেরা খবিস পুরুষরা খবিস নারীদের জন্যে খাবিস নারীরা হাবিস পুরুষের জন্য অপবিত্র মেয়েরা অপবিত্র ছেলের জন্যে অপবিত্র ছেলেরা অপবিত্র মেয়েদের জন্যে পবিত্র ছেলেরা পবিত্র মেয়েদের জন্য আর পবিত্র মেয়েরা পবিত্র ছেলের জন্যে উলয়া মুবর মাইয়া অরুন এই কি বলবো অশ্লীলতা ধারক বাহকরা যা বলে তাদের থেকে মমিনটা অনেক পবিত্র আলহামদুলিল্লাহ লাহ মঘ ফিরাতিম এই মকমিনদের জন্যে আছে মক ক্ষমা এবং উত্তম সম্মানিত রিজিক আল্লাবাক আমাদেরকে দান করুন আল্লাহম আলমী আমরা সে গিয়ে খালি দোয়া করছি যে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের সবাইকে বৈধ ভালোবাসা বোঝার এবং ভালোবাসার তৌফিক পাক দান করুন যাবতীয় রকম অবৈধ প্রবৃত্তির এই পাশবিক দাসত্ব থেকে পাক আমাদেরকে হেফাজত করুন পাক আমাদের মুসলিম পরিবারের মা বোনদেরকে সন্তান সন্ততিদেরকে আল্লাহ রবুল্লাহ আলমিন আসন্ন এই জেনা থেকে হেফাজত করুন পাক আমাদের যুবক যুবতীদেরকে এই ফ্রিমিক্সিং সংস্কৃতি থেকে হেফাজত করুন তাদের সবার ইজ্জত আবরু হেফাজত পাক করুন প্রত্যেক পরিবারের কর্তা থেকে বোঝার তৌফিক দান করুন পাক যে এগুলোর মধ্য দিয়ে আমাদের সন্তান নষ্ট হয়ে যাচ্ছে আল্লাহ রব আলমের আসন্ন এই জেনার দিবসের মধ্যে আমাদের সন্তানরা যেন মাদকে লিপ্ত না হয় জেনায় লিপ্ত না হয় ফ্রিমিক্সিংয়ে লিপ্ত না হয় বেহায় অ্যাপারে লিপ্ত না হয় পাক আমাদের পরিবারগুলোকে পবিত্র রাখুন কবুল করুন আল্লাহ আলমিন